কবি শক্তি কুণ্ডুর লেখা কবিতা বাংলাদেশী মাসি। এপারে একা, একেবারে একা, সম্বল বলতে ওপারের স্মৃতিটুকু শুধু, সেসব খুচরো করেই দিনের যাপন। এখন পুরানো নামে ডাকে না কেউ, নতুন নাম বাংলাদেশী মাসি। ভালো রাঁধতে পারি, এ সুনামে বেঁচে বর্তে আছি। তবু সব কাজ সারা হলে বিকেলে যতদূর চোখ যায় চেয়ে থাকি কাটাতার আর সেনার চলন ছাড়া ধোঁয়াশা সবই। কখনো মনে হয় কোলের কোলের মেয়েটা মা বলে ডাকছে আমায়, চমকে ফিরে তাকাই, কিছু নেই, কিছু নেই। কখনো মনে হয় সারা বাড়ি মহিনের বাবা ঘুর ঘুর করছে আর বলছে, মায়া এক কাপ চা হবে? কেঁদে ফেলি আমি, কষ্টে নয় গো, কষ্টে নয়, হাহাকারে। একদিন মহিনের বাবা জন্মদিনে আমাকে রবীন্দ্র রচনাবলী হাতে লিখে দিয়ে বলেছিল, আঘাত পেলে, কষ্ট পেলে, মন খারাপ হলে একে একে পড়ো। মহিনের বাবা গ্রামের মাস্টার ছিলেন। সূর্যের সৌরভে ভরা সংসারে মেঘের আগমন। প্রথমে প্রথমে মরল আমার ছেলেটা, অকারণ দোষারোপে পিটিয়ে পিটিয়ে চোখের সামনে মারল। আমার দিকে তাকিয়েছিল ছেলেটা, বুক ভরা রক্তের স্রোত, সারা দেহে হাজারো দাগ। বাঁচাতে পারিনি, বাঁচাতে পারিনি। আমরা অপারগ, অপারগ পিতামাতা।
সেই শোকে বাপটা পাগল হয়ে কোথায় যে হারালো জানি না, জানি না। কোলের মেয়েটা তখন পনেরো বছর মাত্র। একদিন একদিন রাতে দুজনে মিলে দেশ ছেড়ে এদেশে আসতে যাব। রাতের অন্ধকারে কারা যেন কারা যেন ছিনিয়ে নিয়ে গেল তাকে টেনে। ক্ষীণ আওয়াজ মুছে গেল, মুছে গেল। আমি আমি ছুটছি আর ছুটছি, পারলাম না, পারলাম না। সেই শেষ মাডাক আমার। এরপর ঠিকানা এখন এই বাড়ি। বহুদিন হয়ে গেল আছি আমি বাংলাদেশি রান্নার মাসি, আমি বাংলাদেশি রান্নার মাসি।